Shiulir Ranna Ghor এ সকলকে স্বাগত জানাই।
মাছের কোর্মা বানাবার জন্য আমি এখানে সিলভার মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এবার মাছটাতে আমি দশ মিনিট নুন মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা দশ মিনিট রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। দশ মিনিট হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেবো হালকা করে। এখানে হলুদ ব্যবহার করব না। এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা কম করে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার পেঁয়াজটা তুলে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এর মধ্যেই তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই বাটা মশলাটা। আমি একটু ভুলে গেছি দারচিনি আর লংটা দেওয়ার, গরম তেলের মধ্যে দিলে ভালো হতো। এখন আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই গরম তেলের মধ্যে দিয়ে দিবেন। আর দিচ্ছি তেজপাতা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, বেশি না। এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি ইলাচ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো।
ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। একটু জল দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, আঁচটা একটু কম করে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে দেখছি। এবার আঁচটা কম করে দিচ্ছি। এখানে কিছুটা চিনি আমি দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে চিনিটা নাও দিতে পারেন। আমি তিন চামচের মতো চিনিটা দিয়েছি। অল্প একটু নুন লাগছে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আঁচটা একদম কম করে দিলাম। ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিলাম। কোরমাটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
কোরমাটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। খুব সহজে ঝটপট এইভাবে তৈরি করে নেবেন।